এক জঙ্গলের কাছে বাস করত একটি শিয়াল। শিয়ালটির পেটে খুব ক্ষুধা ছিল। সে এদিকে সেদিকে ঘুরে বেড়াতো। একদিন নদীর কাছে চলে গেল। সেখানে গিয়ে দেখল একটি কুকুর মরা পড়ে রয়েছে। সে ক্ষুধা সহ্য না করতে পেরে কুকুরটাকে খেয়ে ফেলল। তারপর শিয়ালটি জঙ্গলে একদিন ঘুমিয়ে রইল। কিছুক্ষণ পর শিয়ালের পেটে অনেক গ্যাস করলো। তারপর শিয়াল সে তার মনের সুখে তার পেটের গ্যাসগুলো বিসর্জন করতে লাগলো। এই গ্যাসের শব্দ শুনে ডাকু রাক্ষস তার কাছে চলে আসলো। এসে বলল, এই তুই এত দুর্গন্ধ ছড়াচ্ছিস, এর আগে তো কখনো এরকমের দুর্গন্ধ হয়নি, তোর এত দুর্গন্ধ কিভাবে হলো? তারপর সেই শিয়ালটি বলল, আমার কোনো দোষ নাই, আমি ওই নদীর
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh.
বের করে দিব, তুমি একটু অপেক্ষা করো। তারপর ও একটি বককে দেখতে পেল। দেখে বককে বলল, এই বক, তোর আমার একটা উপকার লাগবে, করবি? তারপর বকটি বলল, ঠিক আছে, তুমি বলো কি উপকার লাগবে। তারপর ডাকু রাক্ষস বলল, আমার বন্ধুর পেটে গ্যাস হয়েছে, তুই আমার বন্ধুটাকে গ্যাস থেকে মুক্ত করে দে। তারপর সেই শিয়ালের পেটে ফুটো করে সব গ্যাস বের করে দিল। কিন্তু কিছুক্ষণ পর শিয়াল আর নড়াচড়া করলো না। তখন শিয়ালকে বলল, কি শিয়াল, এখন ভালো মনে হচ্ছে? পেটটা একদম গ্যাস কমে গেছে, হয়তোবা তোমার পেটে আর গ্যাস হবে না।
তারপর শেয়াল আর কথা করছে না। পরে ডাকু রাক্ষস চলে গেল। ও বুঝলো হয়তোবা পেটের গ্যাস কমে গেছে, ও শান্ত হয়ে ঘুমিয়ে গেছে। কিছুদিন পর জঙ্গল থেকে দুর্গন্ধ বেরালো। তারপর কোথা থেকে আসলো সেই দুর্গন্ধ খুঁজতে খুঁজতে ডাকু রাক্ষস গিয়ে দেখলো সেই শেয়ালটার কাছেই দুর্গন্ধ বেরোচ্ছে। তারপর শেয়ালটাকে বলল, এই শেয়াল, তুই ওই দিনকার কুকুর মরা খেয়েছিস, তাই অনেক দুর্গন্ধ, আজকে তুই কি মরা খেয়েছিস? তারপর কোনো কথাই বলছে না। তারপর বকটা ওকে বলল, আরে মূর্খ রাক্ষস, তোর কি কিচ্ছু বুদ্ধি নেই? আমাকে যখন বললি ওর পেটটা ছিদ্র করার জন্য, তখন তো আমি করে দিলাম। তুই তো এটা বললি না ও বাঁচবে কি মরবে, ও তো মরেই গেছে, তুই কি বোকা? তারপর ডাকু রাক্ষসটি অনেক কান্নাকাটি করলো আর নিজেকে বলল, হ্যাঁ আমি অনেক বড় বোকা, আমি আসলে বুঝতেই পারি নাই। বক, তোকে যদি একবার আমি হাতের নাগালে পাই, তোকে আমি আস্ত চিবিয়ে খাবো।